তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো রাজ্যে দক্ষিণ দিনাজপুর জেলা কোর্টে একাধিক শূন্যপদে তোমাদের নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সি Notification রিলিজ করা হয়েছে। তো তোমরা কিন্তু এখানে পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে। আবেদন করার জন্য তোমাদের যে এখানে শিক্ষাগত যোগ্যতা সেটি চাওয়া হয়েছে সিম্পলি মাধ্যমিক পাস। তোমরা যদি এখানে সিম্পলি মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। তো আজকে কিন্তু আমরা এই ভিডিওতে এই ভ্যাকেন্সির ফুল ডিটেল সম্পর্কে আলোচনা করব যে তোমাদের এখানে আবেদন করলে তোমাদের এখানে সিলেকশনের পর বেতন কি দেওয়া হবে, রিটেন এক্সামের প্যাটার্ন কি দেওয়া হয়েছে, বয়স কি চাওয়া হয়েছে। তো এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। সবার প্রথমে তোমাদেরকে আমি একটি কথা বলে রাখি, তো এই ভ্যাকেন্সিগুলি সম্পর্কে কিন্তু বেশিরভাগ স্টুডেন্টরাই কিন্তু জানে না, তার জন্য কিন্তু এখানে কম্পিটিশান খুবই কিন্তু কম হয়। তো এই রকম রাজ্যের মধ্যে বিভিন্ন চাকরি নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য অবশ্যই তোমরা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে District Legal Service Authority Dakshin Dinajpur at Balurghat. নিচে তোমাদের কিন্তু এখানে Notification বলা হয়েছে application are invited from the qualified candidate. তো তোমাদের কিন্তু এখানে যে অফিসার, অ্যাসিস্ট্যান্ট ক্লার্ক এবং তোমাদের এখানে ডিইও অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটর, টাইপিস্ট এবং তোমাদের এখানে পিওন, তো এই তিনটি পদের জন্য তোমাদের Notification রিলিজ করা হয়েছে। এখানে কিন্তু তোমাদের অ্যাড্রেস দিয়ে দেওয়া হয়েছে, এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠাতে হবে। এরপর তোমাদের এখানে ইম্পর্টেন্ট ডেটের কথা বলা হয়েছে। আবেদন কিন্তু অলরেডি তোমাদের স্টার্ট হয়ে গেছে 22শে আগস্ট থেকে এবং তোমরা কিন্তু এখানে 13/9/2024 অর্থাৎ সেপ্টেম্বর মাসের 13 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে টেন্টেটিভ এক্সামের ডেট বলা হয়েছে, রিটেন এক্সাম যে নেওয়া হবে তোমাদের কিন্তু এখানে 29শে সেপ্টেম্বর থেকে তোমাদের এক্সাম নেওয়া হবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে যে ইন্টারভিউ এবং স্কিল টেস্ট যেটি নেওয়া হবে তোমাদের কিন্তু এখানে পরে তোমাদের কিন্তু জানিয়ে দেওয়া হবে নোটিফিকেশানের মাধ্যমে। এরপর তোমাদের এখানে এলিজিবিলিটি অ্যান্ড কোয়ালিফিকেশানের কথা বলা হয়েছে। নিচে এখানে বলা হয়েছে এজ অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে, 18 থেকে 40 বছর বয়সের মধ্যে কিন্তু বয়স হতে হবে। এছাড়াও এখানে বলা হয়েছে age relaxation as per rules of the government of West Bengal. তো পশ্চিমবঙ্গ সরকার অনুযায়ী তোমাদের কিন্তু এখানে যে বয়সের যে ছাড়, সেই বয়সের ছাড়ও দেওয়া হবে। এসসি এসটির জন্য 5 বছর এবং ওবিসির জন্য 3 বছর পর্যন্ত যে বয়সের ছাড় থাকে, তো তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হবে। এরপর তোমাদের কিন্তু এখানে যে পোস্ট ওয়াইজ তোমাদের কিন্তু এখানে এডুকেশন কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট, ক্লার্ক এবং ডাটা এন্ট্রি অপারেটর টাইপিস্ট। তো এই তিনটি পোস্টের জন্য তোমাদের যে শিক্ষাগত যোগ্যতা সেটি বলা হয়েছে সিম্পলি গ্র্যাজুয়েশন পাস। তো তোমাদের যদি এখানে গ্র্যাজুয়েশন পাস করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এবং পরে কিন্তু তোমাদের এই পোস্টের জন্য তোমরা যারা আবেদন করবে, তোমরা যারা পাস করবে রিটেন এক্সামে, তারপর তোমাদের কিন্তু এখানে টাইপিং টেস্ট নেওয়া হবে। তো টাইপিং টেস্টের কথা বলা হয়েছে 40 ওয়ার্ড প্রতি মিনিটে তোমাদের কিন্তু টাইপিং স্পিড থাকতে হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা অফিস পিয়ন পদে আবেদন করবে তো তাদের জন্য এখানে বলা হয়েছে ম্যাট্রিকুলেশন অর্থাৎ মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এখানে অফিস পিয়ন পদের জন্য আবেদন করতে পারবে, তার কথা বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে বেতনের কথা বলা হয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট, ক্লার্ক এবং তোমাদের ডাটা এন্ট্রি অপারেটর টাইপিস্ট। তো তোমাদের এই তিনটি পোস্টের জন্য বেতন কিন্তু খুব ভালো পরিমাণে রাখা হয়েছে, 18,000 টাকা প্রতি মাসে বেতন দেওয়া হবে। তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে মান্থলি বেতন দেওয়া হবে। এবং তোমাদের এখানে বলা হয়েছে অফিস পিয়ন পোস্টের জন্য তোমাদের প্রতি মাসে 13,750 টাকা করে প্রতি মাসে কিন্তু বেতন দেওয়া হবে। এবং বলা হচ্ছে how to apply. তো তোমাদের কিন্তু এখানে পোস্টের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে, অফলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। এখানে বলা হচ্ছে self attested qualification certificate, experience certificate and two recently taken passport size colour photos must be annexed with the application. তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু সেলফ অ্যাটেস্টেড করে যত ডকুমেন্টস রয়েছে সব ডকুমেন্টসগুলি কিন্তু পাঠাতে হবে। তার সঙ্গে সঙ্গে রিসেন্ট কিন্তু তোমাদের পাসপোর্ট সাইজ কালার যে ফটো, সেই ফটো কিন্তু তোমাদের দিতে হবে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে আবেদনের যে লাস্ট ডেট, তো তোমাদের কিন্তু এখানে এই তারিখের আগে আগে কিন্তু আবেদন তোমাদের কিন্তু পাঠিয়ে দিতে হবে এই ঠিকানায়, তোমাদের কিন্তু এখানে ঠিকানা দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের কিন্তু এখানে সিলেবাসের কথা বলা হয়েছে, রিটেন এক্সাম যে তোমাদের নেওয়া হবে সেই রিটেন এক্সামের সিলেবাসের কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এখানে তোমাদের নেম অফ the post, কোন পোস্টের জন্য কি সিলেবাস রাখা হয়েছে তার কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে অফিস অ্যাসিস্ট্যান্ট, ক্লার্ক এবং ডেটা এন্ট্রি অপারেটর টাইপিস্টের জন্য আবেদন করবে তো তাদের জন্য এখানে সিলেবাস ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা আছে English and Bengali up to HS level. তো HS লেভেলের তোমাদের কিন্তু এখানে ইংলিশ এবং বাংলা থাকবে। এরপর বলা হয়েছে ম্যাথামেটিক্স থাকবে তোমাদের ম্যাট্রিক অর্থাৎ 10th লেভেলের। এরপর রিজনিং থাকবে, জিকে, ইন্ডিয়ান কনস্টিটিউশন, তারপর এখানে বলা হয়েছে ইন্ডিয়ান হিস্ট্রি, বেসিক নলেজ, এরপর বলা হয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স এবং কম্পিউটার। তো এই সব টপিক থেকে তোমাদের কিন্তু এখানে কোশ্চিন থাকবে, তার সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমরা যারা এখানে অফিস পিয়ন পদের জন্য আবেদন করবে তার জন্য সিলেবাস বলা হয়েছে ইংলিশ এবং বাংলা থাকবে ম্যাট্রিক লেভেলের অর্থাৎ মাধ্যমিক লেভেলের, তারপর ম্যাথ থাকবে তোমাদের ম্যাট্রিক লেভেলের অর্থাৎ মাধ্যমিক লেভেলের অঙ্ক থাকবে। এরপর বলা হয়েছে রিজনিং থাকবে, জিকে থাকবে, এরপর ইন্ডিয়ান কনস্টিটিউশন অর্থাৎ সংবিধান থেকে তোমাদের কোশ্চিন থাকবে, ইন্ডিয়ান হিস্ট্রি থেকে কোশ্চিন থাকবে। এরপর বলা হয়েছে বেসিক নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স। তো এইসব সিলেবাস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে।
তোমরা এই সিলেবাসগুলি দেখে নেবে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে জেনারেল যে ইনস্ট্রাকশন, সেই ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হয়েছে, এগুলি তোমরা পড়ে নেবে ভালো করে। নোটিফিকেশানটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে আবেদন ফর্মটি দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এই আবেদন ফর্মটি কিন্তু ভালোভাবে ফিল আপ করে তোমাদের যে অ্যাড্রেস বললাম সেই অ্যাড্রেসে পাঠিয়ে দিতে হবে। তো নোটিফিকেশানের নিচেই কিন্তু তোমাদের যে আবেদন ফর্মটি সেটি কিন্তু অ্যাটাচ করে দেওয়া হয়েছে। তো এই ভ্যাকেন্সির যে অফিসিয়ালি Notification এবং তোমাদের যে অ্যাপ্লিকেশান যে ফর্ম রয়েছে সেই ফর্মটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেল কিংবা হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়ে রাখবো। তো হোয়াটসঅ্যাপ কিংবা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু অবশ্যই টেলিগ্রাম কিংবা হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যাও। তো তোমাদের কিন্তু এখানে উপরে বলা হয়েছে name of the post applied for, তো তোমরা যে পোস্টের জন্য আবেদন করছো সেই পোস্টের নামটা তোমরা এখানে ফিল আপ করে দেবে। Office assistant, clerk, data entry operator না অফিস পিয়ন, কোন পোস্টে আবেদন করছো সেই পোস্টের নামটা তোমরা এখানে ফিল আপ করে দেবে। এরপর তোমরা যারা আবেদন করছো ক্যান্ডিডেটের নাম তোমরা এখানে ফিল আপ করে দেবে। সব কিন্তু এখানে তোমাদের ইংলিশ লেটারে ফিল আপ করতে হবে, সব কিন্তু তোমাদের এখানে ক্যাপিটাল লেটার অর্থাৎ বড় হাতের কিন্তু তোমাদের লিখতে হবে। এরপর বলা হয়েছে তোমাদের যে পোস্টাল যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেস এখানে ফিল আপ করে দেবে। এখানে তোমাদের পাসপোর্ট সাইজ তোমাদের কিন্তু একটি ফটো লাগিয়ে দিতে হবে। এরপর বলা আছে ফাদার্স নেম, তোমার বাবার নাম এখানে ফিল আপ করে দেবে। এরপর 3 নম্বর বলা আছে জেন্ডার, তুমি মেল না ফিমেল না ট্রান্সজেন্ডার সেটি তোমরা ফিল আপ করে দেবে। এরপর ডেট অফ বার্থ তোমরা এখানে ফিল আপ করে দেবে। ম্যাটেরিয়াল স্ট্যাটাস, বিবাহিত না অবিবাহিত, রিলিজিয়ান তোমাদের ধর্ম, ন্যাশনালিটি, এইসব সব এখানে ফিল আপ করে দেবে। এরপর তোমাদের নিচে এখানে বলা আছে তোমাদের যে এখানে যে কন্ট্যাক্ট নাম্বার সেটি দিয়ে দেবে, ইমেল অ্যাড্রেস তোমরা দিয়ে দেবে, আধার নাম্বার দিয়ে দেবে, এখানে ফিল আপ করে দেবে। তারপর তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান, তো তোমাদের কিন্তু এখানে এক এক করে এডুকেশন কোয়ালিফিকেশানগুলি তোমরা এখানে ফিল আপ করে দেবে। 10th, তারপর এখানে 12 অর্থাৎ উচ্চ মাধ্যমিক, তারপর এখানে গ্র্যাজুয়েশনের তোমরা যারা ডিটেলস ফিল আপ করবে তারা ফিল আপ করে দেবে। এবং তোমরা যারা সিম্পলি মাধ্যমিক পাশে আবেদন করবে তারা এখানে মাধ্যমিকের যে ডিটেলস সেই ডিটেলসগুলো তোমরা এখানে ফিল আপ করে দেবে। তো এইভাবে কিন্তু তোমরা তোমাদের আবেদন ফর্মটা কিন্তু ফিল আপ করে তোমাদের যে অ্যাড্রেস বললাম সেই অ্যাড্রেসে তোমাদের কিন্তু পাঠিয়ে দিতে হবে। তো আবেদনের ফর্মটা কিন্তু তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। তো এইরকমই বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।